দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
এক সেলসম্যানকে অপহরণের চেষ্টা, তারপরে মারধর করে ৩.৫ লক্ষ টাকা ছিনতাই, গাছে বেঁধে রেখে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ শনিবার রাত ৯টা নাগাদ হুগলির আরামবাগের ডোঙ্গল মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগের বাসিন্দা পূর্ণেন্দু যশ পেশায় তিনি বিমলের সেলসম্যানের কাজ করেন। আজ সকালে মার্কেটে বেরিয়েছিলেন। রাত ৯টা নাগাদ আরামবাগের ডোঙ্গল মোড় এলাকায় গাড়ি থামিয়ে ফোন করছিলেন। সেই সময় কয়েকজন দুষ্কৃতী তাকে অপহরণের চেষ্টা করে। তারপর তাকে বেধড়ক মারধর করে হাত পা গাছের সাথে অন্ধকারে বেঁধে রাখে। এরপরে স্থানীয় মানুষজন দেখতে পেয়ে খবর দেন আরামবাগ থানায়। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। এই বিষয়ে ওই সেলসম্যানের মালিক জানান যে, আমার কাছে কাজ করতো ওই সেলসম্যান, আজ সকালে মার্কেটে বেরিয়েছিল, ৩.৫ লক্ষ টাকার মতো ছিল ওর কাছে, এটাও আমি জানতাম। দেখুন বিস্তারিত।
যা হয়েছে
এইখানে ফোন করতে করতে এসেছিলাম, তিনজন টেনে নিয়ে ওই জঙ্গলে নিয়ে যেয়ে মারধর করে টাকা পয়সা নিয়ে চলে গেল।
কত টাকা ছিল আপনার?
মনে নেই, জানি না ঠিক।
কি করেন আপনি?
সেলসম্যান।
কখন বেরিয়েছিলেন? সেলসম্যান।
6টার সময়।
সন্ধেবেলা?
সকালবেলা।
দিয়ে এইখানে কোন জায়গাতে ধরে? এখানটাতেই?
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই ধরেছে।
আপনার বাড়ি কোথায়?
আরামবাগে।
কি নাম আপনার?
আরামবাগের কোথায়?
পূর্ণেন্দু যশ।
আরামবাগে কোথায় বাড়ি?
আরামবাগে বাদলবোনা।
আর আপনাকে কি ও ফোন টোন করে ডেকেছিল এখানে? না
না, কেউ কেউ ফোন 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 করে টাকা।
তাহলে কি হয়েছিল?
বাইক নিয়ে আসছিলেন?
এখানে ফোন করেছিল একজন, তার ফোনটা রিসিভ করেছিলাম।
হুম হুম।
সে বললো যে মালটা আজকে দিতে আসবে না। আমি ফোনটা ওখানে শুনতে পাচ্ছিলাম। এখানটায় এসেছি, ফোনটা রেখেছি, পিছন থেকে মুখ ধরলো, পা ধরলো, ওখানে নিয়ে চলে গেল।
দিয়ে আপনি কি বাইকে এসেছিলেন?
লরিতে, ছোটো হাতি।
ছোটো হাতি গাড়ি, হাতি গাড়িটা আছে না নাই?
কি মাল নিয়ে এসেছিলেন?
গাড়ি আছে না নাই আমি জানি না।
কী মাল নিয়ে এসেছিলেন?
বিমল।
বিমল। আপনার নাম কি বললেন?
পূর্ণেন্দু যশ।
আপনি একাই ছিলেন না গাড়িতে আর আপনার হেল্পার ছিল?
না, আমার সঙ্গে একজন ড্রাইভার ছিল।
উনি আছেন?
উনি কোথায়?
না, আছে না নাই আমি জানি না। লরি এখানে
ঠিক।
ধরে নিয়ে গেল, মুখটা ধরেছিল, প্রথমে মারধর করলো,
কিসে করে মারছিল?
হাতে করে, ইঁটে করে, লাঠি করে, যাতে করে ফেলেছে, আমি দেখিনি।
দিয়ে তারপরে বেঁধে রেখেছিল?
তারপরে গলাটাকে ধরলো, অজ্ঞান হয়ে গিয়েছিল। তারপরে আমার মনে নেই, যখন খুলেছে তখন আমার দেখেছি মুখে গোঁজা, হাত পা বাঁধা।
কতজন ছিল?
তিনজন।
তিনজন ছিল।
হ্যাঁ,
আপনি এখানে কি করতে এসেছিলেন?
সেলসম্যান।
বললাম তো দাদা, কতবার জিজ্ঞেস করবো?
সেলসম্যান। ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যাচ্ছি। এই তো বললো আরামবাগে, আবার বাজার করতে গেল না। এই লোকটা ওই যে ধরলো, যে বললো যে আরামবাগে আমার বাড়ি।
পাশে পাশে
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
উনি কি করেন?
আমার সেলসে কাজ করে।
উনি আজকে কি মাল দিতে এসেছিল এখানে?
হ্যাঁ।
কোথায় মাল দিতে এসেছিল?
টোটাল মার্কেটে বন্দর থেকে দিয়ে দিয়ে আসছিল।
দিয়ে কি শুনলেন?
ড্রাইভার আমাকে মোটামুটি 6টার সময় ফোন করছে যে ওই দোকানে কালেকশানে গেছে, তো এখনও ফেরেনি, 1 ঘন্টা কেটে গেছে। তারপর কোথাও তুই খুঁজে পাচ্ছি না, বলছি না সুইচ অফ, তাতে পাওয়া যাচ্ছে না। তখন আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি।
উনার সাথে একাই ছিলেন না আর কেউ ছিল?
একজন ড্রাইভার আর গাড়ি।
দিয়ে ড্রাইভার ফোন করে বললো যে পাওয়া যাচ্ছে না,
পাওয়া যাচ্ছে না, ফোনে সুইচ অফ।
ক টাকা কি ছিল ওনার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
ওনার কাছে ক টাকা কি ছিল?
প্রায় 3-3.5 লাখ টাকা ছিল।
3-3.5 লাখ টাকা ছিল। আপনার কোথায় বিজনেস আছে?
আরামবাগে থানার পাশে।
আপনার নামটা?
স্নেহময় নন্দী।
কিসের বিজনেস ওটা?
আপনার কিসের
আমার এজেন্সি ওটা।
মানে কিসের ওটা? কিসের গাড়ি ছিল?
বিমল পান মশলা বিক্রি করি আমরা।
আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তারপর শুনলাম যে বাড়ির পেছনেতে কাউকে মারা হয়েছে এবং বেঁধে রাখা হয়েছে। সেই সময় আমরা এখান থেকে সব ছুটে যাই, গিয়ে দেখলাম যে ওকে মেরেছে এবং হাত পা মুখ বাঁধা অবস্থায় ছিল। এবং আমরা দেখে তারপর এখানে যে স্থানীয় সিভিক পুলিশ থাকে তারা থানায় ফোন করলেন, পুলিশ এসে দেখে এবার তাদের ব্যবস্থা করলেন।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেলেন, এবার তারা তাদের কাজ।
এটা কোন জায়গায়?
এটা ডোঙর মোড়।
কিছু নাম?
ডোঙর মোড়।
উনি কি করতেন কিছু বলেছে?
উনি বিমল পান মশলার কিছু একটা মার্কেটিংয়ে করতেন, সেখানে টাকা পয়সা নিয়ে যাচ্ছিলেন এবং সেই টাকা রেখে মানে নিয়েই বাথরুম করতে গেছিলেন পেছনে, সেই সময় ওকে কিডন্যাপ করেছে।
দাদা আপনার নাম?
আমার নাম বিভু ব্যানার্জি।
এই জায়গাটার নাম?
ডোঙর মোড়।
হ্যাঁ হ্যাঁ, কাকু কাকু তো চলে যান। আপনি কি কোম্পানির লোক?
এই যে ব্যাগ।
ওনারই বিজনেস আর কি, ও কাজ করে।
তোমার ডকুমেন্টস আছে?
ডেলিভারিতে এসেছিল, ডেলিভারি দিতে এসে
সব নিয়ে নিয়েছে, সব নিয়ে নিয়েছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।